গবেষণা বলছে, দেশের শিক্ষিত তরুণদের প্রতি চারজনে একজন বেকার। স্নাতক পাশ করা আটাশ শতাংশই শিক্ষা জীবন শেষ করে আনুষ্ঠানিক পেশা বেছে নিতে পারেননি। বেশিরভাগ তরুণের প্রথম পছন্দ সরকারি চাকরি। মোট চাকরি বাজারের তিন শতাংশেরও কম এই সরকারি চাকরির জন্য বছরের পর বছর অপেক্ষা কেড়ে নিচ্ছে তাদের কর্মশক্তি। দর্শক, একুশে স্পেশালে ফারজানা শোভার দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
ফাল্গুনী দাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় পড়াশোনা করছেন, কিন্তু পরিবার থেকে চায় ক্যারিয়ার গড়বেন প্রশাসনিক চাকরিতে।
একটা মেয়ে যখন পড়াশোনা শেষ করে তখন কিন্তু তার মধ্যে এই বিষয়টা কাজ করে যে আমি একটা সরকারি চাকরি করব, এবং ওই যে শহরমুখী হওয়ার যে বিষয়টা এটাও কিন্তু থেকে যায় এর মধ্যে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা অন্তর তার সহপাঠীদের দেখেছেন দ্বিতীয় বর্ষ থেকেই বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিতে।
বিশ্ববিদ্যালয়ে যারা পরিচিত সিনিয়র জুনিয়র যারা ছিল, আমি সকলের মধ্যেই এটি দেখেছি যে তারা কিভাবে হুমড়ি খেয়ে পড়ছে সরকারি চাকরিতে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও বাংলাদেশ উন্নয়ন প্রতিষ্ঠানের আলাদা গবেষণায় উঠে এসেছে, স্নাতক পাশ তরুণ তরুণীরা পেশা নির্বাচনে উদ্যোক্তা হওয়ার চাইতে চাকরি করাই নিরাপদ মনে করেন। আবার বেসরকারি খাতের অনিশ্চয়তার বিপরীতে সরকারি চাকরির স্থায়িত্বের নিরাপত্তাই বেছে নিতে চান তারা। সাতান্ন শতাংশ নারী এবং বিয়াল্লিশ শতাংশ পুরুষ সরকারি চাকরি চান। স্নাতক পাশ করেই চাকরির বাজারে তীব্র প্রতিযোগিতায় নেমে যাচ্ছেন তরুণরা। প্রথম লক্ষ্য বিসিএস পরীক্ষার মাধ্যমে প্রথম শ্রেণীর পদে যোগ দেয়া। লক্ষ্য পূরণে অনেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরই প্রস্তুতি শুরু করেন। স্নাতক ফাইনালের পর এমনকি তৃতীয় বর্ষ থেকে ক্লাস বাদ দিয়ে নিয়োগ পরীক্ষার জন্য গ্রন্থাগারে বেশি সময় কাটান অনেকে।
বেকারত্ব প্রকৃত অর্থে আমরা যদি সময় বিবেচনায় করি তাহলে কিন্তু অনেক বেশি, যেটা হওয়ার কথা নয়। আবার শিক্ষিত বেকারের, আমি বাইশ সালে একটা তথ্য জানি, তখন বারো শতাংশ গ্রাজুয়েট কোনো কাজে ছিল না।
পিএসসি বলছে, বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তরের শূন্য পদ তিন লাখ আটান্ন হাজার একশো পঁচিশটি। আর গেল দশ বছরের তথ্য হিসেব করলে দেখা যায়, গড়ে দু হাজার পদের জন্য প্রতি বছর বিসিএস পরীক্ষা দিচ্ছেন চার লাখেরও বেশি তরুণ। মোট জনসংখ্যার এক শতাংশ মানুষও সরকারি চাকরি করার সুযোগ পাবেন না।
আমাদের এখানে কর্মক্ষেত্রে আমরা বাইরে থেকে স্পেশালাইজড লোক নিয়ে আসছি, হ্যাঁ, এবং বলা হচ্ছে যে ওই জায়গায় আমাদের দক্ষতার অভাব আছে আর কি। তাহলে আমাদের লেখাপড়া, দক্ষতা, জবের সিচুয়েশন, এখানে একটা বড় ধরনের একটা মিসম্যাচ কিন্তু বিজয় আছে, যেটাকে আমি একটা স্ট্রাকচারাল প্রবলেম হিসেবে আমি বলছি।
বিশেষজ্ঞরা বলছেন, মেধা ও কর্মশক্তির সর্বোচ্চ বিনিয়োগ নিশ্চিত করতে নিরানব্বই শতাংশ মানুষকেই অন্য পেশা বেছে নিতে হবে। এই বাস্তবতা মেনে নিয়েই কেবল সরকারি চাকরির পেছনে না ছুটে বিকল্প চিন্তাও রাখতে হবে।
মূল স্রোতধারায় তাদেরকে একীভূত করার জন্য যেই যেই ধরনের জ্ঞান এবং স্কিল দরকার, যারা অন্যদের সাথে, অন্য স্ট্রিমের সাথে তারা কম্পিট করতে পারবে, এই জিনিসগুলি তাদেরকে দিতে হবে।
সংশ্লিষ্টরা বলছেন, বেসরকারি খাতে বিশেষায়িত বিনিয়োগ বাড়িয়ে বেসরকারি চাকরি, উদ্যোক্তা, ব্যবসায়ী বা ফ্রিল্যান্সারদের জন্য ক্ষেত্র প্রস্তুত না করা হলে আগামী প্রজন্মের বেকার সমস্যা সীমা ছাড়াতে পারে। ফারজানা শোভা, ekushey television, Dhaka.